শাড়িতেই নারী, আর নারী মানেই শাড়ি। একজন নারীকে শাড়িতে যতটা সুন্দর দেখায় তা অন্য কোনো পোশাকে দেখায় না। এ কারণে নিজেকে একটু বেশি আকর্ষণীয় দেখাতে নারীদের কাছে শাড়ি এক জনপ্রিয় বস্ত্রের নাম। বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন পার্টি ছাড়াও অনেক অনুষ্ঠানে পরার জন্য সিল্কের শাড়ি প্রায় সকলেরই প্রিয়, কারণ এ ধরনের শাড়ি সব বয়সী নারীদেরই ভালো মানায়। বিশ্বের বিভিন্ন দেশে সাধারণত যেসব দামি শাড়ি পাওয়া যায় সেগুলোর মূল্য বাংলাদেশি টাকায় কত হতে পারে? বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, খুব বেশি হলে এক লাখ টাকা। তবে এবার একটি শাড়ির দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে, আপনি হবেন হতবাক। এই শাড়িটির দাম পঞ্চাশ লাখ টাকা। বিলাসিতার কারণে এই শাড়িটির জায়গা করে নিয়েছে বিশ্ব রেকর্ডে। পার্শ্ববর্তী দেশ ভারতে তৈরি হওয়া শাড়িটি বিশ্বের সবচেয়ে বেশি দামি শাড়ি হিসেবে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নেয় দুই হাজার আট সালে। ভারতের সর্বকালের সেরা চিত্রশিল্পী হিসেবে খ্যাত রবি বার্মার মৃত্যুর একশো বছর উপলক্ষে দুই হাজার ছয় সালে শাড়িটি তৈরির উদ্যোগ নেয় তামিলনাড়ুর জনপ্রিয় শাড়ির ব্র্যান্ড the Chennai silk. শাড়িটির জমিন জুড়ে রবি বার্মার আঁকা গ্যালাক্সি অফ মিউজিশিয়ান ছবিটির শিল্পকর্ম ব্যবহার করা হয়েছে। এতে বাণীহাতে গীত বাদ্যরত ভারতীয় নারীদের দেখা যায়। এছাড়া এর পাড়গুলোতেও রয়েছে আরো এগারোটি ছোট ছোট চিত্রকর্ম। আট কেজি ওজনের শাড়িটিতে আরো ব্যবহার করা হয়েছে উনষাট গ্রাম সত্তর মিলিগ্রাম সোনা, তিন ক্যারেট নয়শো তেরো সেন্ট হীরা, একশো বিশ মিলিগ্রাম প্লাটিনাম, পাঁচ গ্রাম রূপা, দুই ক্যারেট নয়শো পঁচাশি সেন্ট রুবি, পঁয়ত্রিশ সেন্ট পান্না, তিন সেন্ট খোকরাজ, পাঁচ ক্যারেট নীলা, চোদ্দ সেন্ট ক্যাট I সোন, দুই গ্রাম মুক্তা ও চারশো গ্রাম প্রবাল। ছত্রিশ জনেরও বেশি কারিগর এক বছর ধরে এই শাড়িটি তৈরি করেন। এর ডিজাইন করেন চেন্নাই সিল্কের পরিচালক এস কার্থি। দুই হাজার আট সালের পাঁচ জানুয়ারি উনচল্লিশ লাখ একত্রিশ হাজার রুপিতে শাড়িটি বিক্রয় করা হয়, যা বাংলাদেশি প্রায় পঞ্চাশ লাখ টাকা। কাতারের একজন ব্যবসায়ী তার হবু স্ত্রীর জন্য শাড়িটি কিনে নেন। ভারতের এই শাড়িটি বিশ্বের সবচেয়ে দামি শাড়ি হিসেবে খ্যাতি পেয়েছে।